পরে কিন্তু সরকার বিপদে পড়ে যাবে। সাবধান! রায় দিয়েছেন বিচারপতি, তারা সবাই কোটিপতি। ধন্যবাদ।
আমি কিছু কথা বলবো। প্রপারলি ট্রেনিং দিয়ে সরকার যেন তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থাটা করে, বন্ধ যেন না করে। যদি বন্ধ করে, এই অটোরিকশা কিংবা ব্যাটারি চালিত রিক্সার সাথে কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক এবং মালিক এবং পরিবার জড়িত আছে। অনেকেই লক্ষ লক্ষ টাকা ঋণ করে, কিস্তি করে কিন্তু এই অটোরিকশাগুলো কেনা হয়েছে। এখন সরকার এটাকে পূর্ণ সিদ্ধান্ত করে তাদেরকে প্রপারলি ট্রেনিং দিয়ে কিংবা আরও নীতিমালা গ্রহণ করে যেন তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, এভাবে বন্ধ না করে। আমরা কথা বলবো আরেকজনের সাথে, অটোরিকশা যে মালিক, উনি একজন মালিক।
জি,
আচ্ছা, এই যে অটোরিকশা যে বন্ধ করেছে হঠাৎ করে, তো এই ক্ষেত্রে যে যারা কর্মজীবী মানুষ, যারা নাকি খেটে খাওয়া মানুষ, বিভিন্ন গ্রামাঞ্চল থেকে শহরে আসছে টাকার জন্য, তাদের কি হবে?
তাদের অবস্থা তো আপনি বুঝেন, তাদের পাতিলায় কোনো ভাত নাই, তাদের পাতিলায় ভাত নাই। কি তাদের পাতিলায় ভাত আছে? এমনি নিত্য প্রয়োজনীয় দাম অনেক বেশি, এর মধ্যে এরকম একটা রায় বিচারপতিরা কোন হিসেবে দিল আমার মাথায় ঢুকলো না। তারা তো কোটিপতি, তারা কি গরিবের কষ্ট বুঝবে? এই যে মানুষগুলো এত টাকা ঋণ কইরা গাড়ি করছে, এই ঋণগুলো দিবে কে? ডক্টর ইউনূস সাহেব? বিচারপতি দিবে? তাহলে কে দিবে? আমাদেরকে দিতে হবে, আমাদেরকে কামাই করে দিতে হবে। সো গভর্নমেন্ট আমাদেরকে একটা নীতিমালা করে একটা সুন্দরভাবে গুছায়া আমাদেরকে জিনিসটা দেখ, প্রয়োজন উপরে গাড়ি চলবে না নিচেই চলবে, একটা আইন করুক। আমাদেরকে দরকার হলে আমাদেরকে সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে নাম্বারের ব্যবস্থা করে দেখ, সুন্দরভাবে গোছায় দেখ, একটা নীতিমালা নিয়ে আসুক। ওই একদিন দুই দিনে এইভাবে আলতু ফালতু থার্ড ক্লাস রায় দিয়ে মানুষ খেপায়া পরে কিন্তু সরকার বিপদে পড়ে যাবে। সাবধান! রায় দিয়েছেন বিচারপতি, তারা সবাই কোটিপতি। ধন্যবাদ।
আমি কিছু কথা বলবো পরে। আপনি কি করেন?
আমি রিক্সা চালাই, অটো রিক্সা চালাই।
এই শহরে?
হ্যাঁ, এই শহরে অটো রিক্সা চালাই। আমার দুইটা সন্তান অটো রিক্সা কামাই খেয়ে কলেজে লেখাপড়া করতেছে। আজ সমন্বয়কটা কোথা থেকে আসলো? আমাদের সন্তানরা ছাত্র, এরাই তো সমন্বয়ক হয়েছে নাকি? এখন এরাই আমার বাবা মায়ের উপরে লাথি মারতে চাচ্ছে নাকি? হ্যাঁ, এটা ছাত্ররা এটা করা তো ঠিক না। তাহলে তো বাপ মায়েদের মরে যাওয়া উচিত, বাপ মায়েদের সব মরে যাওয়া উচিত।
এখন আপনারা এই সমন্বয় কিংবা আপনার এই যে বর্তমান উপদেষ্টা, তাদের কাছে কি চাচ্ছেন আপনারা?
অটো চলবে, আমাদের দাবি অটো চলবে, অটো চলতে হবে। কারণ গত স্বৈরাচার সরকার পারে নাই এই অটো বন্ধ করতে, নিজে ঘোষণা দিয়ে গেছে। সমন্বয় কিভাবে এটা ঘোষণা দেয়?
আচ্ছা, আমরা